আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হ্যাঁ, রাতের হারাম শরীফের দৃশ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখন ৭৯ নম্বর গেট দিয়ে ওমরার জন্য প্রবেশ করব। হাজিদেরকে নিয়ে আমরা চলে আসছি তাওয়াফের উদ্দেশ্যে। ২৫ সেপ্টেম্বর আমাদের যথাযথভাবে দুইটা ওমরার গ্রুপ চলে আসছে মক্কায়। প্রথম ফ্লাইট ছিল আমাদের ৫টা ৫-এ সকাল, সেকেন্ড ফ্লাইট ছিল আমাদের ৫টা ৩৫-এ। দুই ফ্লাইটের সকল হাজি সাহেবরা সুন্দরভাবে মক্কায় আগমন করেছেন। হাজিদেরকে নিয়ে আমরা এখন মক্কা শরীফে প্রবেশ করতেছি। যারা যারা মক্কার দৃশ্য দেখতে চান, অনেকেই আবেদন করে থাকেন, তাদের জন্যই ভিডিও করা। যারা যারা মক্কায় আসার জন্য নিয়ত করেছেন তারা অবশ্যই আমাদের গিয়াসউদ্দিন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে যোগাযোগ করবেন। আপনাদের আগমন, আপনাদের ওমরা পরিপূর্ণ শুদ্ধরূপে যেন করতে পারেন মাসালা অনুযায়ী, যেভাবে করলে আল্লাহ রাজি আর খুশি হন, সুন্নাহ তরিকায় আমাদের গ্রুপগুলি গিয়াসউদ্দিন ট্যুরস অ্যান্ড ট্রাভেলস ওলামায়ে কেরাম দিয়ে পরিচালিত হয়ে থাকে। তাই বিভিন্ন জায়গায় আপনারা যে প্রতারিত হচ্ছেন, ভালোভাবে হয়তোবা কাজ সম্পাদন করতে পারেন না, উদার্ত আহ্বান জানাবো আপনারা অবশ্যই গিয়াসউদ্দিন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।